বন্ধুরা, আজকে আমি একটা ডিমের কারি করে দেখাবো একটু অন্য স্টাইলে। দেখো, আমি গোটা ডিমটাকে আধখানা করে রেখেছি সেদ্ধ করে, তো একটু অন্য স্টাইলে করছি আজকে। এরমভাবে ডিম কারি খেতে দারুণ লাগে বন্ধুরা, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো আমি যেভাবে বানাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো বন্ধুরা, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেলে আমি ডিমগুলো ফ্রাই করে নেব। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এই তেলের মধ্যেই অল্প সামান্য নুন আর একটু হলুদ দিয়ে দেবো। তো নুন হলুদটা একটু তেলের মধ্যে ভালো করে মিশিয়ে দেবো। তো এবার এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দেবো। তো চলো ডিমগুলো এক এক করে দিয়ে দিই। তো ডিমটা এক পিঠ ফ্রাই হয়ে যাক, তারপরে আবার উল্টে দেবো। তো বন্ধুরা, ডিমটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে নেবো। দেখো এক পিঠ এরকম সুন্দর ফ্রাই হয়ে গেছে। বন্ধুরা, ডিমটা দু পিঠই ভালো করে ভাজা হয়ে গেছে, এবার ডিমটাকে তুলে নেব। বন্ধুরা, ডিমটাকে ভেজে আমি তুলে নিয়েছি। ওই ডিম ভাজা তেলের মধ্যেই আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা হালকা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি তিনটে ছোটো সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব।
তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো লঙ্কা কুচি। তো এখানে আমি পাঁচটা লঙ্কা কুচি করে নিয়েছি। তো তোমরা যে যেরকম ঝাল খাও সেই হিসাবে দেবে। এটাকেও একটু ভালো করে একটু ভেজে নেব লঙ্কাটাকে। বন্ধুরা, লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঝিরিঝিরি করে আলু কেটে রেখেছি, খুব ঝিরিঝিরি না, দেখো মোটা মোটাই রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। তো তোমরা চাইলে আলু নাও দিতে পারো, আলুটাকে স্কিপও করতে পারো। আমরা যেহেতু আলুটা ভালো খাই তাই আলুটা দিয়েই আমি করছি, তোমরা আলুটা ছাড়াও করতে পারো এমনি ডিমের গ্রেভিটা। আলুটাকে একটু ভেজে নেব। আলুটা হালকা ফ্রাই হয়ে গেছে। এবার আমি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি এক চামচের মতন দিলাম আগে নুন, পরে লাগলে আবার তখন দেবো টেস্ট করে। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন হলুদটাকে ভালো করে মিক্সড করে দেবো। এবার দিয়ে দেবো আদা রসুন, আমি আগে থেকে গ্রেট করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এটাকেও ভালো করে এবার আদা রসুনটাকে একটু কষিয়ে নেব। রসুনটাকে কষানোর জন্য একটু সামান্য আমি জল দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। রসুনটাও ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে দেবো অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলোর মধ্যে আর একটু জল দিয়ে দেবো কষানোর জন্য। করে মশলাটাকে কষিয়ে নেবো পুরো। তো মশলাটাও কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো কুচি, একটা মিডিয়াম সাইজের আমি টমেটো কুচি দিয়ে দিলাম। আর একটু আমি দু তিন মিনিট কষিয়ে তারপর আমি জল দিয়ে দেবো। টমেটো একটু নরম হয়ে গেলেই তারপরে আমি জল অ্যাড করে দেবো। বন্ধুরা, আমার ভালো করে কষানো হয়ে গেছে আরও দু তিন মিনিট। তো এবার আমি জল অ্যাড করে দেবো।
তো দেখো বন্ধুরা, আমি খুব বেশি কিন্তু জল দিলাম না, যাতে আলুটা সিদ্ধ হয় ওইটুকুনি জল দিলাম। যেহেতু আমি গামাখা গ্রেভি রাখবো, একদম বেশি ঝোল রাখবো না, তাই আলুটা সেদ্ধ হওয়ার মতনই অল্প জল দিলাম। দেখো বন্ধুরা, ঝোলটা অনেকটা টেনে এসছে। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। তো ডিমগুলোকে একটু ভালো করে গ্রেভির মধ্যে মিশিয়ে দেবো। থেকে একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। বন্ধুরা, ডিমের গ্রেভি আমার একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, খেতেও ততটাই টেস্টি হয়। তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, অসাধারণ লাগে খেতে। রুটি, পরোটা, গরম ভাত যেটার সাথে খাবে সেটার সাথেই দারুণ লাগবে। তো বন্ধুরা, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো, আর কতটা লোভনীয় লাগছে। তো তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো এইভাবে, অসাধারণ লাগে গরম ভাতের সাথে খেতে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওয়ে দেখা হবে খুব শিগগিরই।